অনেকদিন যাবৎ আমার পাখির যে রুমটা পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে চিন্তা করতেছি আমি প্রতিটা কেস প্লাস রুমের যা আছে সব কিছু আজকে পরিষ্কার করে ফেলবো। যেহেতু এখন মোটামুটি গরমকাল, দেখেন প্রতিটা ট্রের অবস্থা কিন্তু খুবই খারাপ। আমি আমার ট্রেগুলো পরিষ্কার করছি প্রায় 10 দিনের মতো হবে। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন প্রতি দু একদিন পর পর ট্রেগুলো পরিষ্কার করে ফেলার। প্রতিদিন না করা গেলেও 2 দিন পর পর বা একদিন পর পর অবশ্যই ট্রেগুলো পরিষ্কার করে ফেলবেন। আমার ট্রেগুলোর অবস্থা কিন্তু খুব বেশি খারাপ হয়ে গেছে, এই দেখেন। তবে এটার অবস্থা বেশি খারাপ, কারণ এখানে এই পেয়ারটা ডিম পারছে, আর যদি কোনো পাখি ডিম পারে তা দেওয়া অবস্থায় কিন্তু তারা পায়খানাটা একটু বেশি করে, এই জন্য এখানের অবস্থা বেশি খারাপ। প্লাস এখান থেকে একটা ব্যাড স্মেল ছড়াচ্ছে। আর এই যে যে জায়গায় যে জায়গায় আমি আপনার কি বলে এটা সফট ফুডটা দিয়ে থাকি, ওই জায়গাটাও বেশি নোংরা হয়ে গেছে, দেখেন। তো যাই হোক, প্রতিদিনের খাবারগুলো আমি ঝেড়ে কিন্তু এই জায়গাটাতেই ফেলি, যেহেতু আমার রুমটা বড়, এই জায়গাটাতেই ফেলি। এই জায়গাটা ফেলার কারণ একটাই, পরে আবার এগুলোকে আমি সুন্দর মতো উঠে আমি আমার ছাদে যে গাছগুলো আছে গাছের ভিতরে এগুলো ব্যবহার করি, এতে আমার মালচিংয়ের কাজ হয়। যেহেতু এখন গরমকাল, গরমকাল অবশ্যই গাছের গোড়া ঠান্ডা রাখার জন্য মালচিংয়ের দরকার। তো আমার যেহেতু এই খাবারের এটাকে কি বলে যে খোসাগুলো থাকে, এই খোসাগুলো দিয়ে কিন্তু সুন্দর মতো মালচিংয়ের কাজ করা যায়। ইভেন আমি অনেকগুলো গাছে কিন্তু দিয়েও দিছি, এতে করে পানিও ধরে রাখে, প্লাস সরাসরি যে রোদের আলোটা, আলো থেকে কিন্তু গাছটাকে সেফ রাখা যায়। এটা একটা উপকারী জিনিস। তো যারা জিনিসটা জানেন না আজকে অবশ্যই জানলেন। আর আপনারা যারাই ছাদে পাখি পালন করেন, এই যে খাবারের যে অবশিষ্টটা, এটা আপনারা যদি পারেন আপনাদের ছাদ বাগানে কোনো গাছ থাকলে গাছের গোড়ায় দিয়ে দিবেন বা পুরো টবের ভিতরে এটা দিয়ে দিবেন। এতে করে আপনার গাছের যে এই গরমের সময় আপনার গাছটা ঠান্ডা থাকবে, প্লাস গাছে পানি দিলে পানিটা বেশিক্ষণ ধরে রাখবে। এটাই হচ্ছে এটার একটা সুবিধা। তো যাই হোক, আজকে মূলত পুরো অ্যাভিয়ারিটা ক্লিন করব। আর এই যে আমার আলাদা করে রাখা যে পাখিগুলো, তারপর এই যে আর একটা ব্যাপার, এই যে হচ্ছে আমার সফট ফুড আমি দিয়ে গেছিলাম।
কালকে রাতের বেলা। এখন কিন্তু মাশাআল্লাহ সফট ফুড মোটামুটি রেডি হয়ে গেছে। এই যে সফট ফুডের চেহারাটা। তো যাই হোক, এই হচ্ছে সকালবেলা আসার পর আমার সব কিছু চেক চুক করার যে কাজগুলো সেগুলো আমি চেক করে নিছি। এখন এক এক করে কাজ করে যাব। তবে হ্যাঁ, প্রথমে আগে আমি ক্লিন করার আগে ওদেরকে পানিটা আর সফট ফুডটা দিয়ে দিব। তারপর আমি পুরো অ্যাভিয়ারিটা ক্লিন করব। পুরো রুমটা ক্লিন করার পর ওদের ট্রে ট্রে যা আছে এভরিথিং সব কিছু ক্লিন করার পর একটা ভিডিও শ্যুট করব, তারপর ওদেরকে সিড মিক্স দিব। সফট ফুড দেওয়ার পর আমার পাখিগুলো আর কোনো দিকে তাকায় না, ওরা এক ধ্যানে এক মনে ওদের মতো সফট ফুডটাকেই বেশি আগ্রহ করে খেতে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতা আসলেই কিন্তু ইমানের অঙ্গ। এ কথাটা আমরা যেমন বিশ্বাস করি, তেমনি কিন্তু এটাও সত্যি যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু অবশ্যই রোগবালাই কম হয়, রোগ ব্যাধিও কম হয়। এটাই হচ্ছে মেইন ব্যাপার। এই যে কিছুক্ষণ আগে কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল, এখন প্রতিটা কেজ আমি পরিষ্কার করে দিছি, এমনকি ফ্লোরে যে ময়লাগুলো ছিল প্লাস এখানে যে খাবারের উচ্ছিষ্টগুলো ছিল সব কিন্তু আমি ক্লিন করে দিছি। এখন কিন্তু আমার পুরা পাখির যে রুমটা আছে পুরো কিন্তু একেবারে ক্লিন।
ওদেরকে আমি সফট ফুড তখন দিয়ে দিছিলাম, এই যে সফট ফুড এখনও ওরা খাচ্ছে। আর সবগুলো ট্রে কিন্তু একেবারে এখন পরিষ্কার। এখন যে পরিমাণ গরম পড়ছে, এই গরমে কিন্তু এই ট্রে থেকে যে গ্যাসটা হয়, এই গ্যাসটা কিন্তু ওদের জন্য খারাপ। তো আমি খুব বেশি দেরি করে ফেলছি, সম্ভবত 10 দিন পর আমি পরিষ্কার করছি। আসলে এটা ঠিক হয়নি করা, আমার উচিত ছিল হয়তো 2-3 দিন পর পর এটাকে পরিষ্কার করা। তারপরে যেহেতু আমি দেখছি পায়খানাটা ওদের অনেকটা শুকনো ছিল, অনেকটা ড্রাই পায়খানা করতেছিল, এই জন্য আর কি আমি ওইভাবে পরিষ্কার করিনি। পায়খানা যদি আবার একটু ভিজা ভিজা হতো তাহলে আমার 2 দিন না একদিন পর পর পরিষ্কার করা লাগতো। তো যাই হোক, ওদেরকে খাবার প্লাস সফট ফুড এবং পানি দিয়ে দিছি। এখন ওদেরকে সিড মিক্স দিব। ওদের যে সিড মিক্সটা কিন্তু রেডি করা আছে। এই যে এই সিড মিক্সটা ওদেরকে এখন আর কি খেতে দিব। তো যাই হোক, আজকের ভিডিওটি বড় করব না, ভিডিওটি অনেক বড় হয়ে গেছে। তো অবশ্যই সবাই NaZ's Aviary-র পাশে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনাদের কিছু আমার কাজের ভিতরে ভুল মনে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই সবাই NaZ's RooF Garden and Pets-এর এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা অবশ্যই নতুন ভিডিও দেখতেছেন।